প্রিভিয়াস ক্লাসগুলোতে কিন্তু আমরা খুব প্রফেশনালভাবে কাজ করছি। আমরা এখানে ফুটিং লেআউট করছি, ডিটেলস করছি, আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক ম্যাট স্ল্যাবের সুন্দরভাবে কাজ করছি। এখন আমরা এখানে আসছি টপ স্ল্যাব, রাইট? টপ স্ল্যাবের কাজটাও আমরা করছি। তা করার পরে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটার ভিতর যখন পানি থাকবে তখন এটা কি ময়লা হয়ে যাবে না? তখন আমাদের কি করতে হবে, একটা ম্যানহোল দিতে হবে।
জি।
কি করতে হবে? একটা ম্যানহোল কভার দিতে হবে।
ম্যানহোল।
ম্যানহোল কভার দিলে ওখানে মাঝে মাঝে নেমে কি করতে পারবে, যে পরিষ্কার করতে পারবে, ঠিক না? তা আমরা একটা ম্যানহোল কভার দিব। ম্যানহোল কভারটা বিভিন্ন রকম ম্যানহোল কভার তো চেনেন, চেনেন না?
জি।
ওকে, তা আমরা কাজ করি, ম্যানহোল কভার দিব। তা ম্যানহোল কভার দেওয়ার আগে আমাদের এখানে কিছু ডিটেলস দিতে হবে। সেটা কীরকম, যেমন আমাদের এখানে তো রেইনফোর্সমেন্ট দিছি, কিন্তু এটার ডিটেলস তো আমরা দিই নাই, দিছি? তাহলে বুঝবে কীভাবে?
না।
এখানে আমরা রডও পাইছি, কিন্তু আরও একটু ডিটেলস দেওয়া দরকার। সেটা হলো যে আমি এখান থেকে আগে লিখে দেবো রেইনফোর্সমেন্ট, এমটি ইন্টার, এখানে লেখবো reinforcement, REINFORCE, reinforcement, MENT, okay. Reinforcement লেখার পরে এখানে আপনি এটার কি করেন, আন্ডারলাইন দেন। ওকে, আন্ডারলাইন দেওয়ার পরে আপনি এখান থেকে নিচে আসেন। ওকে, নিচে আসার পরে আপনি কাজ করবেন কি, এখানে এটা আমার কি, আমরা কি দিয়া ইন্ডিকেট করছি, এখানে আমরা ইন্ডিকেট করছি কি দিয়া, বটম আর হইলো যাইয়া টপ, টপ না।
টপ।
আর এটার একটু কারেকশন করতে হবে যে আপনি এখানে রডটা আমরা